নমস্কার, আমি ঐন্দ্রিলা, ঐন্দ্রিলা বন্দ্যোপাধ্যায়। প্রত্যেক শ্রোতা বন্ধুকে আমার নতুন চ্যানেল ঐন্দ্রিলার গপ্পোসপ্পোতে স্বাগত। এই চ্যানেলটির প্রতিটি পর্ব সাজানো থাকবে ছোট গল্প দিয়ে। এই ছোট গল্পের লেখক কে, সেই প্রসঙ্গটি উহ্যই থাক। সামান্য অভিনয় ও সামান্য আবহে আমি পর্বগুলি সাজানোর চেষ্টা করেছি। আশা করি ভালো লাগবে আপনাদের। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, যাতে আপনার ও আপনাদের ভালো লাগা আরও ছড়িয়ে যায় এবং আমাকে উৎসাহ যোগায়। শুরু করছি আজকের গল্প সমান্তরাল। শুনতে থাকুন, সঙ্গে থাকুন। গল্প সমান্তরাল। আজকে আবার লক্ষ্মী আসেনি। মাথাটা গরম হয়ে গেল অদিতির। এই মেয়েটা প্রায় এমন করে। অনেকবার ভেবেছে অদিতি, এবার ছাড়িয়ে দেবে মেয়েটাকে। এভাবে কতদিন চালানো যায়? মাসে ওর অন্তত তিনটে চারটে কামাই তো থাকবেই থাকবে। মেয়েটাকে ছাড়াচ্ছে না, শুধু মেয়েটা ভীষণ বিশ্বাসী তাই। অনেকদিন এমনও হয় হয়তো অদিতিরা কেউ উইকেন্ডে একটু দীঘায় বা একটু মায়াপুরে গেছে, শনিবার গেছে, রবিবার রাতে ফিরেছে। লক্ষ্মী কিন্তু ঠিক নিজের মতো এসেছে, কাজ করেছে, চলে গেছে। ঘরের জিনিস এদিক থেকে ওদিক হবার চান্স নেই। এমনকি এখানে ওখানে যদি টাকাটা পয়সাটা পড়েও থাকে, ও হাত দিয়ে ছুঁয়েও দেখবে না। বিমান তো এক নম্বরের ভুলো, টাকা কোথায় রাখে, সে টাকা কত টাকা, সেসব ওর মাথাতেই থাকে না। শুধু উপরির টাকা নয়, খোদ মাইনেটা পর্যন্ত। একবার তো গোটা মাইনেটা যেমন খামে পেয়েছিল তেমনই শোকেসটার ওপর ফেলে রেখে অফিস বেরিয়ে গেছে। অদিতিকে তুলে রাখতে বলেছিল। অদিতিরও খেয়াল নেই, কেননা ওর মার শরীরটা খারাপ। খবরটা পেয়েই একেবারে আনমনা ছিল আগের দিন থেকে। সেই লক্ষ্মী কাজ করতে এসে অদিতিকে ডেকে বলেছে, বৌদি দেখো, দাদা বোধহয় গোটা মাইনেটা এখানে ফেলে গেছে। আমি দেখেছি দাদা এরকম একটা খামে মাইনে আনে। প্রথমটা অদিতির কানে তেমন করে ঢোকেনি কথাগুলো, ফোনে ব্যস্ত ছিল বাবার সাথে কথা বলায়। লক্ষ্মী আবার তাড়া দেয়, কি গো কথাটা কানে তুললে না যে বড়? চেঁচিয়ে উঠেই গজগজ করতে থাকে লক্ষ্মী। এরা দুজনেই হয়েছে একই ধাঁচের, কোথায় যে কি রাখে নিজেদেরই হুঁশ থাকে না। তারপর আবার চেঁচিয়ে ওঠে, ও বৌদি আমার কথাটা কি কানে গেল? দাদা মাইনের খামটা এই যে এই যে শোকেসের ওপর ফেলে গেছে, এই দেখো। এবার হুঁশ হয় অদিতির। এই কারণেই বিমানের পকেট কাটা একেবারে সহজ, আর ঠিক তাই অদিতি এই কাজটা করতে পারে না। যার পকেট কাটবো সে যদি পকেটটাকে আলগা করে রেখে দেয় তবে কাটার কি আর মজা থাকে? একটা জিনিস যদি কসরত করে পাই, বুদ্ধি করে পাই, তবেই তো আনন্দ। এই হলো লক্ষ্মী, একটু লোভ নেই ওর মনে। কিন্তু বিমান হলো ওই যে বলে সামনে দিয়ে সূচটাও গলতে দেবে না, ওদিকে পেছন দিয়ে হাতি বেরিয়ে চলে যাচ্ছে। বিমান বাজারে গেলে আগে গোটা বাজারটা চক্কর খাবে, কোথায় কোন জিনিসের দাম দেখবে, তারপর শুরু হবে একটা একটা জিনিস নিয়ে দর কষাকষি। কি লজ্জা লাগে অদিতির। পালং শাকের কত দাম? না পাঁচ টাকা দুয়াটি, সেটাকে চার টাকা করবেই। ভীষণ বাজে লাগে অদিতির। গরিব মানুষ ওরা, রোদের মধ্যে বসে শাক বেচছে, দাও না পাঁচ টাকা, তোমার তো আছে। নদী থেকে দুঘটি জল তুললে নদী কি আর টের পাবে? কিন্তু না, তা তো হবে না। বাজারে গিয়ে বিমান একেবারে দড়ি টানাটানি খেলবে সবজিওয়ালা মাছওয়ালাদের সাথে। এই কারণে অদিতি ওর সাথে বাজারে যায় না। অনেকদিন বলেওছে, তুমি ওরকম করো কেন? একটা জিনিস কিনতে গিয়ে ওদের সাথে একগাদা কথাও খরচ করো, আবার সময়ও নষ্ট করো, এতে তোমার সম্মানটাও তো যায়। ওরা কি ভাবে বলো তো? বিমান একেবারে দাঁত খিচিয়ে উঠেছে, আগে রোজগার করো তবে বুঝবে। ওরা হে শিয়ানা, দামে মারবে ওজনেও মারবে। তোমার মতো একদিন দুদিন বাজারে গেলে ওরকম কথা আসে। এই কথাটা কতটা সত্যি তা জানে না অদিতি, কিন্তু একদিন অদিতির সামনেই এই কথা ডিমওয়ালা সোজা বলে দিল।
দাদা, বাটার দোকানে গেলেই তো সেল ট্যাক্স দিয়ে জুতো কিনবেন, প্রশ্ন তো করেন না সেল ট্যাক্স আপনি দেবেন কেন, আপনি তো আর সেল করছেন না। কিন্তু আপনি চুপচাপ ওই দামেই জুতো কিনে নেবেন, যত দরদাম করবেন আমাদের সাথে, আমরা তো আর সেল ট্যাক্স চাইতে পারবো না। অদিতি ভেবে দেখেছে, সত্যিই তো এই কথাটা তো ওর মাথাতে আসেনি। কাস্টমার যদি সেল ট্যাক্স দেয় তবে তো সরকারের এই ট্যাক্স চাপানোর উদ্দেশ্যই বৃথা। অথচ একটা ডিমওয়ালা বেমালুম বলে দিল কথাটা। আজকেও অদিতি লক্ষ্মীর না আসার কারণে শুধু গজগজি করলো খানিকক্ষণ। ও নিজেও জানে লক্ষ্মীকেও ছাড়াতে পারবে না, এমন ভালো আর বিশ্বাসী মানুষ আজ পাওয়া যাবে না। আপনজনই বিশ্বাসী নয় তো ঠিক আছে। অবশ্য জানে অদিতি কেন মাঝে মাঝে লক্ষ্মী আসতে পারে না। ওর স্বামীটা বিরাট বদ, মদ খাবে আর বাড়িতে এসে বাচ্চাগুলোকে পেটাবে, বউকে পেটাবে, এক নম্বরের শয়তান। হাতে কাজকর্ম না থাকলেই লক্ষ্মীকে মেরে ধরে ওর টাকা পয়সা কেড়ে নেবে মদের জন্য। কতবার বিমানকে বলেছে অদিতি, ওই লোকটার একটা ব্যবস্থা করো না। আমি নিজের চোখে সব দেখিনি বটে, কিন্তু শুনতে তো পাই, এভাবে একটা মেয়ে পড়ে পড়ে মার খাবে। বিমান বলেছে, হ্যাঁ আমার তো খেয়ে বসে কাজ নেই, ঠিকাজির স্বামী কেন তাকে মারছে এই নিয়ে আমি ছুটোছুটি করতে যাই আর কি। লোকে বলবে কাজের লোকের সাথে আমার কোনো ইলিসিট রিলেশন আছে নিশ্চয়ই, তা নয় তো এত দরদ কেন? শুধু লোক নয়, একদিন তুমিও বলবে। কথাটা বিশ্বাস করেনি অদিতি, বেশ বুঝতে পেরেছে এসব দায় এড়াবার কারসাজি। অফিসের বসকে নানা ছেলে ভুলোনো কথা বলে অফিস কেটে কেটে কিভাবে এসব নয় ছয় কথা বলতে হয় বেশ ভালোই জানে বিমান। তাই অদিতি একবার বলেওছে, কিছু করবে না তাই বলো, এসব ছুতো দিচ্ছ কেন? একটা মেয়ে মার খাচ্ছে একটা পুরুষের কাছে, এর বিরুদ্ধে গেলে তো তোমার পৌরুষে বাঁধবে, তাই নানা কথার জাল বুনছ। বিশ্বাস করলে না তো? একটু রেগে বিমান বলে, তুমি এদেরকে চেনো? চেনো না, এরা একটা আলাদা ক্লাস। এরা স্বামীর কাছে মারও খাবে, কিন্তু তুমি এ ব্যাপারে নাক গলালে তোমাকে চার কথা শুনিয়েও দেবে। তখন পতিপ্রেমে একেবারে সতী সাবিত্রীর শাশুড়ি হয়ে উঠবে। চেনো তুমি ওদের? চুপ করে যায় অদিতি। ও জানে বিমান একটা কাজ একবার করতে না চাইলে করাবে কার বাবার সাধ্যি।
তার পরের দিন লক্ষ্মী কাজে আসে। সিঙ্কের নিচটায় বসে বাসন মাজছিল মেয়েটা। অদিতি ওকে কামাই করা নিয়ে ভালো মন্দ কিছুই বলেনি, বলে কোনো লাভ নেই। ওই এক কথা শুনতে ভালো লাগে না অদিতির। সেই তো স্বামীর মদ খাওয়া, মারধর করা সাতকাহন। কিন্তু হঠাৎই চোখে পড়ে অদিতির মেয়েটার পিঠে ব্লাউজের ফাঁক দিয়ে বেরিয়ে রয়েছে একটা লাল আর কালোতে মেশানো কাটা দাগ। চেঁচিয়ে ওঠে অদিতি, তোকে তোর বর এইভাবে মেরেছে? তুই থানায় যাসনি কেন? পুলিশ এসে ঘা কতক দিলে ছোট লোকটা শিক্ষা হতো। তুই আজকাল আইনের কথা জানিস? চল আজ আমি তোকে নিয়ে যাব থানায়। তোর বরের বারোটা আমি বাজাবো, কাউকে লাগবে না। তোর দাদাকে বলেছিলাম ওদের দিয়ে কিচ্ছু হবে না। কিন্তু লক্ষ্মীর কথায় অবাক হয়ে গেল অদিতি। লক্ষ্মী বলল, তোমাকে দাদা হয়তো মাঝে মাঝে অল্প স্বল্প গায়ে হাত তোলে, আর তাই তুমি আমার এই অবস্থা দেখে শিউরে উঠছ গো বৌদি, এই নতুন কিছু না। তার মানে হাত তুলবে মানে? শুনে রাখ, তোর দাদা যেদিন আমার গায়ে হাত তুলবে সেদিন ঘুমন্ত অবস্থায় তাকে শুদ্ধ খাটে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে মেরে থানায় সারেন্ডার করবো রে। অদিতির থেকে অবাক বেশি হলো লক্ষ্মী। গালে হাত দিয়ে বলে, মায়েরি, তোমাকে দাদা একদিনও গায়ে হাত তোলে না? রাগে মুখ ঝামটা মারে অদিতি। শুনলি না আমি কি বললাম? আবার বাসন মাজতে মাজতে লক্ষ্মী জানায়, আমি এইটুকু ঘানি কাজে আসতে পারতাম বৌদি, কিন্তু সেদিন একেবারে খুব খারাপ কাজ করেছে। আমি ছেলেটাকে ভাত খাওয়াচ্ছিলাম ঘরে বসে, এই সময় ওর বাবা এসে হাজির, মদ খেয়ে একেবারে চুর। ছেলের সামনেই আমার ব্লাউজ ফাউজ ছিঁড়ে কাপড় চোপড় খুলে একাকার। তখনই আমায় নিয়ে শোয়াবে। বলো বৌদি, একটা মাত্র ঘর, ছেলেটার সামনে কি অসভ্যতা! আমি ছিটকে গেছি বলে একটা বাঁশের খেটো দিয়ে মাজায় মেরেছে। এই কটা দিন আমি উঠতে পারিনি। রাগে আর বেদনায় চোখ ফেটে জল আসে অদিতির। মাথাটার মধ্যে কে যেন আগুন জ্বেলে দেয়। হাত ধুয়ে একটা হ্যাঁচকা মারে লক্ষ্মীকে, বলে, তুই সর, এই অবস্থায় তোকে আর কাজ করতে হবে না, আমি বাসন মেজে নেবক্ষণ, তুই বস, আমি ভাত দিচ্ছি, দুটো খেয়ে যা। আর শোন, যেদিন তোর বরকে উচিত শিক্ষা দিতে পারবি সেদিন আমার কাজ করবি। এসব শুনলে আমার লজ্জা লাগে, অপমান লাগে। তুই সর, সরে যা, তুই পড়ে পড়ে মার খা।
কথাগুলো অদিতির মাথার মধ্যে যেন তোলপাড় করে। ও কল্পনাও করতে পারে না একটা মানুষ তার ঘরের মানুষকে এভাবে আহত করতে পারে। এসব কি মানুষ না পশু? দুপুরে খেতেও পারে না অদিতি। খেতে বসে বারবার লক্ষ্মীর ক্ষতস্থান ওর চোখের সামনে ভেসে ভেসে উঠেছে আর ওর বমি পেয়েছে। লক্ষ্মী বৌদির ধমক খেয়ে চুপচাপ পালিয়ে গেছে। এই বৌদিকে এতটা রেগে যেতে দেখেনি মেয়েটা, তাই একটাও শব্দ করেনি। ও জানে নিজের স্ত্রী মারবে না। সাড়ে আটটা নাগাদ ফিরেছে বিমান। এমনটা দেরি সাধারণত ও করে না। তখন কিচেনে ব্যস্ত অদিতি, বিমানের জন্যই খাবার বানাচ্ছিল। তাই একটু গলা তুলে জানালো যে দরজা খোলাই আছে। রুটিন হলো আগে এক কাপ চা দিতে হয় বিমানকে, তারপর কোনো খাবার ও মুখে তোলে। চা নিয়ে বসার টেবিল রাখতেই একটা অজানা অচেনা নাক জ্বালা করা গন্ধ অদিতির নাকে লাগলো। একবার অদিতি তাকালো বিমানের দিকে। বিমান বলল, কি ব্যাপার রানী, তুমি কি আমার উপর রাগ করেছ? দরজাটা খুলতেও এলে না যে? চা টেবিলে রাখতে গিয়ে যেটুকু নিচু হতে হয় ততটুকু নিচু হতেই গায়ের আঁচলটা হঠাৎ খসে পড়েছে অদিতির। সেদিকে চোখ পড়ে বিমানের, এটাও লক্ষ্য করে অদিতি। তাই ও দ্রুত হাতে আঁচল সামলায়। কিন্তু বিমান হঠাৎ কেমন যেন ওকে একটা হ্যাঁচকা মেরে গায়ের কাছে টেনে নেয়। এবার গন্ধটা আরও তীব্র ঝাঁঝালো হয়ে নাকে লাগে অদিতির। কেমন যেন স্পিরিট স্পিরিট গন্ধ। এটা তো বিমানের ঘামের গন্ধ নয়, সেটা তো ওর চেনা। সারা ঘরটাও যেন ওই স্পিরিট স্পিরিট গন্ধে ভরে আছে। ঘটনাটা কিছুই বুঝতে পারে না অনভিজ্ঞ অদিতি। কিন্তু এই যখন তখন যা খুশি তাই করা ওর একেবারে সহ্য হয় না। সব কিছুর তো একটা পরিবেশ পরিস্থিতি আছে, এ আবার কি? এটা কি রোম্যান্স দেখাবার সময় নাকি? কিন্তু এমনটা তো করে না বিমান। একটা সন্দেহ অদিতির মাথার ওপর চক্কর কাটতে থাকে। তার উপরে গন্ধটা কেমন যেন অসহ্য লাগছে। বিমান নিজেই বলে, আমি লক্ষ্মীর বরকে হেভি বকে দেব, প্রমিস। এটা নিয়ে তোমাকে রাগ করতে হবে না ডার্লিং। বলেই বিমান অদিতির আঁচল ফের টেনে খুলে দেয়।
এবার একটা দৃঢ় সন্দেহ অদিতিকে ঘিরে ধরে। ছিটকে যায় অদিতি। পরিস্থিতি সামলাতে গিয়ে বলে বসে, রাখো, তোমরা পুরুষ মানুষ সমান, সব পুরুষ মানুষ সমান, মর্জি হলে প্রেম, না হলে লাথি। কথাটা হয়তো খুবই সাধারণ, খুবই মামুলি, কিন্তু বেসামাল বিমান এতে বেমক্কা খেপে যায়। চিৎকার করে বলে, আমি আর ওই মেয়ে ছেলেটার বর তোমার কাছে এক হলাম? মেয়ে ছেলেটার শব্দটা যেন একটা ছোট লোকের মুখে বলার মতো করে বলল বিমান। ক্রমশ রেগে উঠছিল অদিতি, রেগে উঠছিল বিমানও। অদিতি তার নিজের শাসনের ঢঙে বলল, বস্তির লোকেদের মতো ভাষা বলো না বিমান। নিয়ন্ত্রণ হারাচ্ছিল বিমান অনেকক্ষণ থেকেই। কে বা কারা যেন ওকে দিয়ে কতগুলো কাজ করিয়ে নিচ্ছিল, সামলাতে পারছিল না ও। তাই বলে ওঠে, আজ আমাকে বস্তির লোকেদের মতো মনে হচ্ছে মাগি, এক চড়ে দাঁতের পাটি ফেলে দেবো। শুধু কথা কটা জীবনে প্রথম বললই না, সোফা থেকে অর্ধেক উঠে ধাঁ করে বিশাল একটা চড় মেরে বসলো অদিতিকে। তিন বছরের সংসারে এই প্রথম ওর গায়ে হাত তুলল বিমান। চড়টা মেরে দিতেই নেশাটা দড়াম করে কেটে যায় ওর। আজকেও বারবার বাগচিকে বলেছিল, আমি ড্রিঙ্ক করবো না স্যার, আমার প্রবলেম আছে। কিন্তু সে শালা শুনলে তো, পার্টি তো খেতেই হবে। কিন্তু ততক্ষণে যা ঘটবার ঘটে গেছে। লক্ষ্মীর বরকে চাক্ষুষ দেখেনি অদিতি, নামটাও জানে না। কিন্তু ওর এই মুহূর্তে মনে হলো লোকটাকে দেখতে অনেকটা বিমানের মতোই হবে। অনেকটা কেন, হুবহু। মাথার মধ্যে বেজে চলেছে লক্ষ্মীর অসহায় কথাগুলো। মদ খেয়ে একেবারে চুর, ছেলের সামনেই আমার ব্লাউজ ফাউজ ছিঁড়ে কাপড় চোপড় খুলে একাকার। তখনই আমাকে নিয়ে গিয়ে শোয়াবে। বলো তো বৌদি, একটা মাত্র ঘর, ছেলেটার সামনে কি অসভ্যতা। বেশ বুঝে নেয় অদিতি, আজকে নিশ্চয়ই বিমান মদ টদ খেয়েছে। ওর এও মনে হলো ঘরের হুলো বেড়াল বাড়ির বাইরে পা রাখতে শিখছে। সে বুঝতে শিখে যাচ্ছে যে সে হুলো। এমনিতেই মাথায় রক্ত চড়েছিল অদিতির। সারাটা দিন লক্ষ্মীর পিঠের দাগটা অদিতিকে ভেতরে ভেতরে ভেঙে চুরে একাকার করে দিয়েছে। বিমানের পঞ্চম আর অদিতির দ্বিতীয় রিপু মিলে মিশে একাকার হয়ে গেল।
অদিতির মনে হলো ও নিজেকেও দেখতে কেমন লক্ষ্মীর মতো হয়ে যাচ্ছে। না, এটা চলতেই পারে না, ও লক্ষ্মী নয়, ও অদিতি, গোটা কুলের গর্ভধারিণী। অদিতি হিসেব করে নিল, বেড়ালটাকে প্রথম রাতেই না মারতে পারলে এরপর সে লেজ ফুলবে, আঁচড়াবে, কামড়াবে। না, এটা চলতে দেওয়া যেতে পারে না। অবচেতন মনেই যন্ত্রের মতো অদিতি টেবিল থেকে আচমকা তুলে নেয় ধুমায়িত চায়ের কাপ, তারপর ঝপাস করে উল্টে ফেলে দেয় ট্রেটার ওপর, আর মুখের মধ্যে এক রাশ ঘেন্না নিয়ে বলে, পুরুষ মানুষ। তারপর অদিতি পায়ে চটি গলালো। ততক্ষণে তপ্ত তরলের আকস্মিক আক্রমণের আতঙ্কে বিমান সোফার কোণে গুটিয়ে বসে পড়েছে।